Welcome back to my channel friends. দেখতেই পাচ্ছ বাংলার পিঠেপুলির অনুষ্ঠান, যেটা আমাদের বাঙালির কাছে খুব প্রিয় একটি খাদ্য। আর গ্রাম বাংলার এই পিঠেপুলি প্রায় এখন হারিয়ে যেতেই বসেছে আমাদের এই চটজলদি জীবনযাপনের জন্য। তা সেই জন্যেই, সেই আমাদের বাঙালির ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার জন্যেই কলকাতার বুকে প্রতি বছরের মতন এবছরে চলে এসেছিলো পিঠেপুলি উৎসব। ঘর ঘর থেকেই আমাদের মতন সব মা বোনেরাই বানিয়ে এনেছিলেন নানান রকম বিভিন্ন স্বাদের পিঠে। তার মধ্যে কিছু কিছু এক্সপেরিমেন্টও ছিল, যেমন আমের পাটিসাপটা, চকলেট পাটিসাপটা, এইসব। তো বাংলার এই খুব জনপ্রিয় এই মিষ্টি মানে পিঠে পুলির স্বাদ পেতে চলে এসেছিলো দূর দূর থেকে বহু মানুষ, প্রচুর মানুষের ভিড় হয়েছিল। তো সেই সব দেখার জন্যে যখন দেখে খুব ভালো লাগলো, তখন ভাবলাম যে এটাকে ক্যামেরাবন্দি কেন করবো না, কেনই বা আমাদের এই বাংলার ঐতিহ্যকে সবার সামনে তুলে ধরবো না। ঘরে বসে আমরা তো নানান রকম বানাই, যখন সবার সামনে এই ডিশগুলো যায়, সবাই আমাদের খাবার রান্না খেয়ে প্রশংসা করে, তখন বিশ্বাস করুন আমাদের মতন যারা সাদামাটা হাউসওয়াইফ আছেন তাদের ভীষণ ভালো লাগে। তাই সেরকমই কিছু স্বীকৃতির জন্যে এরকম মেলাগুলো ভীষণ ভালো, মানে মনের থেকে একটা খুব খুশির ব্যাপার। সবাই দেখছেন কেমন, ঘরে তো রেগুলার আমরা খাবার বানাই, রান্না করি, কিন্তু সেই রান্নাটা খেয়ে যখন বাইরের সবার ভালো লাগে, খুব মনটা ভালো লাগে। তাই এই ভিডিওটা আশা করব তোমাদের সবার খুব ভালো লাগবে। তো এইসব পিঠেপুলির অনুষ্ঠানে একটা ছোট্ট ডান্সের প্রোগ্রামও ছিল।
পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, আরে পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। ঢেকি নাচে ধাপুর দুপুর নাচে নাচুক সাই। পৌষ মাসে পিঠা পার্বণ, পিঠা খাওয়ার ধুম। রাত্রি জেগে বানায় পিঠা, নষ্ট করে ঘুম। খেজুর গুড়ে পাটি সাপটা, আহা কি মজা। দুধে ভরা দুধ পুলি আর পোয়া ভাজা। দিন যায় দিন আসে, 13 পার্বণ 12 মাসে, দিন যায় দিন আসে। ওই সোনা বাড়ি বাড়ি ঢেকির আওয়াজ। মনের মাঠে পৌষ মেলা দিচ্ছে গো আজ। দিন যায় দিন আসে, 13 পার্বণ 12 মাসে, দিন যায় দিন আসে। খোপার ফুল নাচে, নাচে নাচুক সই, খোপা করা চুল নাচে, হাতি নাচে সই, কানে আমার দোল নাচে, মন তো নাচে না। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। কি নাচে দুপুর দুপুর, নাচে নাচুক সই, পায়ে নাচে সোনার নুপুর, আর কি নাচে সই, আর আমার শরীর নাচে, মন তো নাচে না। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা।
কেমন লাগলো ভিডিওটা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। তাই আজকের জন্য এখানে শেষ করলাম। টাটা।